আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে হাজারো শ্রমিকদের, হাজারো প্রবাসীদেরকে ভিসা গণহারে রিজেক্ট করতেছে এবং দেশে ফেরত পাঠাচ্ছে। এই বিষয় পাঠাচ্ছে দেশে ফেরত, গণহারে ভিসা রিজেক্ট, মালয়েশিয়া আপডেট তথ্য। মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একের পর এক বাংলাদেশিদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে এই গণহারে ভিসা রিজেক্ট, জানুন বিস্তারিত আজকের ভিডিওতে। আপনারা দেখছেন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল, সত্য খবর সবার আগে। বর্তমান পরিস্থিতি, সম্প্রতি মালয়েশিয়া কেএল কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে একের পর এক বাংলাদেশি শ্রমিকদের ইমিগ্রেশন অফিসারদের আটকে দিচ্ছে। কারো ভিসা থাকলেও তারা দেশে ফেরত পাঠানো হচ্ছে। এতে করে হতাশ হয়ে পড়ছে নতুন কর্মীরা এবং ট্যুরিজমরা। কেন এই ভিসা রিজেক্ট? অনেকেই ভিসা জাল বা ভুয়া স্পন্সরশিপ করা, মালয়েশিয়া নিয়োগকর্তা আসেনি বিমানবন্দরে, কিছু ভিসার পূর্বে ব্ল্যাক লিস্ট বা ক্রিমিনাল রেকর্ড, ইমিগ্রেশন সন্দেহ করেছে ফেক কোম্পানি বা হিউম্যান ট্র্যাকিং, মেডিকেল রিপোর্ট বা ফিঙ্গারপ্রিন্টে মিল না থাকায় ভুক্তভোগীদের অভিজ্ঞতা। একজন কর্মী জানান, তিনি প্রায় 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া এসেছেন, কিন্তু বিমানবন্দরেই তাকে আটকিয়ে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এই স্বপ্নভাঙ্গা যেন হতাশ। আপনার জন্য করণীয়, যারা মালয়েশিয়াতে নতুন করে আসতে চাচ্ছেন বা আসছেন বা আসবেন, সরকার অনুমোদিত এজেন্সি ছাড়া কাজ করবেন না। ভিসা কোম্পানি যাচাই করে নিন। মালয়েশিয়া আসার আগে আপনার কোম্পানির সাথে বা আপনার নিয়োগকর্তা, আপনার এজেন্টের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখুন, কথা বলুন এবং সম্পূর্ণ যাবতীয় বিষয়গুলো জেনে নিন। ফমেমা মেডিকেল রিপোর্ট ভালোভাবে করান, প্রয়োজন হলে বাংলাদেশ হাই কমিশনের সহযোগিতা নিন। মালয়েশিয়া কাজের সুযোগ আছে, কিন্তু প্রতারণা বা ভুল তথ্যের ফাঁদে পড়ে যেন কেউ নিজের ভবিষ্যৎ নষ্ট না করেন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। এমন আরও আপডেট তথ্য পেতে সাবস্ক্রাইব করুন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন এবং প্রবাসী বন্ধুদের সাথে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন আজকে আপনাদের সাথে এই বিষয়ে পুরোপুরি আলোচনা করেছি এবং আবারও নতুন কোনো আপডেট তথ্য আসলে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে। ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্ট বিতরণ করবে জোহর বারুতে। এই বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি পোস্ট করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজনীয় সমস্যা এবং প্রয়োজনীয় যে কাজগুলা, যেমন হাই কমিশনের যে কনসালটেন্ট টিম জোহর বারুতে যাবে, সেখানে ই-পাসপোর্ট থেকে শুরু করে যাবতীয় সকল সকল কিছুই সেবা প্রদান করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।